দক্ষিণবঙ্গে ফের ঘূর্ণাবর্তের জের এবং এটি একটি সুস্পষ্ট ঘূর্ণাবর্ত হিসেবে অবস্থান করছে। এর ফলে দক্ষিণবঙ্গে আজকে সারাদিন বৃষ্টিপাত হবে এবং আইএমডি একটি ফোরকাস্টে দেখা যাচ্ছে যে পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতের তুলনায় অন্যান্য জায়গায় কিন্তু এবছর বর্ষা কম হয়েছে এবং সাথে কিন্তু দক্ষিণবঙ্গ অপরদিকে পাকিস্তানের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্তের জেরে কিন্তু আজকে সারাদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে। যদি আমি আপনাদের দেখাই কলকাতা, মেহেরপুর, বনগাঁ এবং খড়গপুর অর্থাৎ পশ্চিমের জেলাগুলোর সাথে সাথে আরামবাগ, বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুরের কাছে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও ভারী কোথাও হালকা। এবং যদি দেখাই যে পশ্চিমবঙ্গের তুলনায় কিন্তু আজকে উড়িষ্যা উপকূল অর্থাৎ পুরীর কাছাকাছি বহরমপুর, ভুবনেশ্বর এবং হচ্ছে রায়গড়া এখানে কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। এবং কাল থেকে কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গ্যাংটকের কাছে কিন্তু বৃষ্টিপাত হবে। অপরদিকে উত্তর বাংলাদেশেও কিন্তু কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এবং দক্ষিণ ভারতে রিসেন্টলি বর্ষা প্রবেশ করেছে এবং সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। এবং লাস্ট কদিন, লাস্ট তিন দিন, পাঁচ দিন ও দশ দিন যদি দেখা যায় রিপোর্ট, তাহলে পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে এবং এই ঘূর্ণাবর্তের যে দক্ষিণবঙ্গে একটু অস্বস্তিকর গরম থাকবে। গত।